ইয়েস, এতখানি এক্সাইটেড, এতখানি আনন্দিত, তার কারণ আজকে Kolkata High Court-এর ডিভিশন বেঞ্চে ঐতিহাসিক জয় এলো। আপনাদের প্রিয় suddhashil ghosh, যে কোনোদিন অন্যায় করেনি, অন্যায় করবে না, মেরুদণ্ড সোজা রেখে অন্যায়ের প্রতিবাদ করে যাবে এবং সেইটা করার জন্য তার মুখ বন্ধ করার খুব দরকার হয়ে পড়েছিল এই অন্যায়কারীদের। আর তারা আজকে মুখ থুবড়ে পড়ল কলকাতা হাইকোর্টে। অসাধারণ রায়, ঐতিহাসিক রায় এবং আজকে আপনাদের suddhashil ghosh-এর, আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে বিশাল বড় জয় হলো। মুখ বন্ধ করার যে অপচেষ্টা করেছিল, দাঁত নখ বার করে পিছনে পুলিশ লেলিয়ে দিয়ে মিথ্যা কেস করে যেভাবে কণ্ঠ রোধ করার চেষ্টা করেছিল, আজকে সেই এফআইআর এইভাবে নিয়ে ডাস্টবিনে ছুঁড়ে এই করে Kolkata High Court-এর ডিভিশন বেঞ্চ আজকে সেই জিনিস করে দিল। আপনারা জানেন যে কি অন্যায়, কি অত্যাচার, কি নিপীড়ন করেছে, কি মানসিক যন্ত্রণা এই পুলিশ দিয়েছে এবং তাদেরকে দিয়ে দেওয়ানো হয়েছে। যাদের হাতে রাষ্ট্রশক্তি আছে, যাদের হাতে ক্ষমতা আছে, সেই ক্ষমতার অপব্যবহার করে কিভাবে দমড়ে মুচড়ে শেষ করে দিতে গেছে। কিন্তু এই রাজ্যে এখনো আইনের শাসন আছে, শাসকের আইন চলবে না, চোখ রাঙানি চলবে না, সেই জিনিস আজকে আবারও প্রতিষ্ঠিত হয়ে গেল। আপনারা জানেন যে আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে আমি একটা ভিডিও করেছিলাম এবং একটি সর্বভারতীয় মিডিয়ার রিপোর্টকে রেফারেন্স দিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। আর সেই জায়গাটায় এই তো বাগে পেয়েছি, এবার শুদ্ধশীলের টুটিটা এইভাবে ছিঁড়ে দেবো, এই করে দমন পীড়ন শুরু করেছিল পশ্চিমবঙ্গ পুলিশ, এই রাজ্যের পুলিশ। এবং সেই জন্য আমার নামে গোটা রাজ্য জুড়ে পাঁচ পাঁচখানা থানায় এফআইআর করেছিল। সেই সুদূর উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ ছাড় দেয়নি। উত্তরবঙ্গের মাটিগড়া, উত্তরবঙ্গের শিলিগুড়ি, পূর্ব বর্ধমানের কালনা, দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার এবং দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ, পাঁচখানা থানায় আমার নামে এফআইআর হয়েছিল। কোনো রাম শ্যাম যদু বধুর এসে মনে হয়েছে যে ওরে সাবাস, শুদ্ধশীল এই ভিডিও করেছে, লাখ লাখ ভিউ হয়েছে, ব্যাস এবার একে জেলে পড়ো। কেননা এ তো ওই যারা অন্যায় করে তাদের মুখোশটা রোজ খুলে দিচ্ছে। আর পুলিশ তাই সমস্ত কাজ ফেলে দিয়ে আমার পিছনে লেগেছিল। আমার বাড়িতে এসে দরজা ভেঙে জোর করে আমার সমস্ত কিছু লুট করে নিয়ে যাওয়ার মতো করে আমার বাড়ি থেকে তুলে নিয়ে চলে গিয়েছিল। আর আমি মহামান্য আদালতের শরণাপন্ন হয়েছিলাম। আপনারা জানেন যে মামলাটা মোট দুটো ভাগে হয়েছিল। উত্তরবঙ্গের যে দুটো মামলা ছিল, মাটিগড়া এবং শিলিগুড়ি, সেগুলো জলপাইগুড়ি ডিভিশন বেঞ্চে হচ্ছিল। আর দক্ষিণবঙ্গের যে তিনটে মামলা, অর্থাৎ কালনা, ডায়মন্ড হারবার এবং কাকদ্বীপ, সেটা Kolkata High Court-এর মূল বেঞ্চে, সেখানে মামলাগুলো হচ্ছিল। ইতিমধ্যেই পুজোর আগে দুটো জায়গাতেই স্টে পেয়ে যায় এবং সেখানে পরিষ্কারভাবে এই পুলিশের যে কি ইন্টেনশন আছে সেটা রায়ের ছত্রে ছত্রে প্রতিফলিত হচ্ছিল। পরিষ্কারভাবে সেখানে বলে দেওয়া হয়েছিল, মাননীয় বিচারপতিরা বলে দিয়েছিলেন যে আমার যে জার্নালিস্টিক ফ্রিডম আছে সেটার গলা টিপে মারার জন্য জোর করে এই এফআইআর করছে এবং এই এফআইআর এবং পুলিশি তদন্তের পিছনে একটাই কারণ আছে, সেটা হচ্ছে সিম্পলি আমাকে হ্যারাস করা, আমার হ্যারাসমেন্টের জন্য এই কাজ হচ্ছিল। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে যে মাটিগড়া যে মামলাটি হয়েছিল সেখানে যে আমার বিরুদ্ধে কমপ্লেন করেছিল, নিজেকে পাবলিক প্রসিকিউটর দাবি করে, অথচ এখনো স্পেলিং জানে না, স্পেলিং মিস্টেক করে, আমার আপনার ট্যাক্সের পয়সায় কিরকম পোষে রাজ্য, সেইটা ওপেন হয়ে গিয়েছিল। এবং মাননীয় বিচারপতি অমৃতা সিনহা এতটাই ক্ষিপ্ত হয়েছিলেন যে আপনি কি করে চাকরিটা পেয়েছেন সেটা আমি দেখবো, আপনার চাকরিটা খেয়ে নেবো, এই জায়গায় চলে গিয়েছিল। এতটাই ভয় পেয়ে গিয়েছিল পুলিশ এবং সেই আমার পিছনে বাঁশ দিতে আসা যে ভয়ে বলে আমি অ্যাপ্লিকেশন তুলে নিচ্ছি, আমি অ্যাপ্লিকেশনই তুলে নিচ্ছি, যদি অ্যাপ্লিকেশনটা থাকে তাহলে তার বিরুদ্ধে তদন্ত হওয়ার দরকার ছিল, সেই জায়গায় এস্টাবলিশ হয়ে গেছিল। ফলে সেই এফআইআরটা, সেই মামলাটা কোয়াশ হয়ে গিয়েছিল। বাকি 4টি এফআইআর এর ক্ষেত্রেই, অর্থাৎ শিলিগুড়ি আর এদিকে দক্ষিণবঙ্গের যেটা ছিল কাকদ্বীপ, ডায়মন্ড হারবার এবং কালনা, সবাইকেই বলা হয়েছিল যে তোমরা এফিডেভিট দাও, এফিডেভিট দিয়ে তোমরা বলো যে সত্যিই তোমরা এখানে কি করে ইনভেস্টিগেট করতে পারো, তোমাদের এখানে এখতিয়ারের মধ্যেই এটা পড়ে না, তোমরা কেন ওইভাবে অন্যায়ভাবে ঢুকছো, সেটা আগে কোর্টকে এফিডেভিট দিয়ে বলো। তারপর তার পাল্টা এফিডেভিট আমরা তাদেরকে বোধহয় 5 সপ্তাহ না 6 সপ্তাহ টাইম দিয়েছিল, এবং তারপর আমরা তার পাল্টা 1 সপ্তাহের মধ্যে কাউন্টার এফিডেভিট দেবো এবং তারপর সেটা ফাইনাল হিয়ারিং হবে। ইতিমধ্যে সেই 5 সপ্তাহের সময় পেরিয়ে গেছে। দক্ষিণবঙ্গের যে 3টে থানার এফআইআর আছে তারা কোনো এফিডেভিট এখনো দিতে পারেনি, তারা এখনো বই পত্র আইন কানুন সবকিছু খুঁজে এমন কিছু তারা খুঁজে পায়নি যেখান থেকে তারা প্রমাণ করতে পারে তাদের তদন্ত করার এখতিয়ার আছে। কিন্তু এর মাঝখানেই যেটা ঘটনা ঘটেছিল, শিলিগুড়ির যে মামলাটি বেঁচে আছে, যে এফআইআরটি বেঁচে ছিল, সেই এফআইআরটির এগেনস্টে যে রায় মাননীয় বিচারপতি অমৃতা সিনহা দিয়েছিলেন সেটার এগেনস্টে জলপাইগুড়িরই সার্কিট বেঞ্চের যে ডিভিশন বেঞ্চ আছে সেখানে চলে গিয়েছিল। এর আগে 3 দিন হিয়ারিং হয় এবং 3 দিনই রাজ্যের তরফে, পুলিশের তরফে যিনি দাঁড়িয়েছিলেন তিনি লম্বা চওড়া 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে বক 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 করে নিজের মনের মাধুরী মিশিয়ে অনেক কিছু বোঝানোর চেষ্টা করেন মাননীয় বিচারপতিদের। ডিভিশন বেঞ্চ দুজন বিচারপতি আছেন। এরপর লাস্ট দিন যেদিনকে হয়, আমাদের বলার সুযোগ ছিল গত বৃহস্পতিবার দিন, কিন্তু যেহেতু এটা ওই জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে হচ্ছে এবং আমার যারা আইনজীবী রয়েছেন মাননীয় সব্যসাচী চট্টোপাধ্যায় এবং মাননীয় পিন্টু কারার, তারা সেদিনকে সশরীরে সেখানে যেতে পারেননি এবং তারা চেয়েছিলেন যে সামনে থেকে গিয়ে তাদের বক্তব্যটা রাখবেন। এই জন্য মাননীয় বিচারপতিদের কাছে আজকের ডেট চেয়ে নেন। আজকে 3 তারিখ 3রা ডিসেম্বর দুপুর 2টোর সময় আমাদের কথা বলার কথা ছিল যে আমাদের তরফ থেকে কি বলা হবে। এবং সেই জায়গায় আজকে যখন হয়, আমি ছিলাম না, আমি শুনিনি, আমার পরে আইনজীবীদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম যে আরেকটি মামলা চলছিল, আরেকটি গুরুত্বপূর্ণ মামলা, সেটার হিয়ারিং হতে হতেই প্রায় 3টে বেজে যায়। আমাদের মামলাটি হতে 3টের সময়। তখন আমার তরফে যিনি আইনজীবী ছিলেন মাননীয় সব্যসাচী চট্টোপাধ্যায়, তিনি উঠে দাঁড়িয়ে বিচারপতিদের জিজ্ঞেস করেন, মাননীয় বিচারপতিদের উদ্দেশ্যে বলেন যে আমি কি আমার বক্তব্য রাখবো নাকি ওনার বক্তব্য এখনো বাকি আছে। তখন মাননীয় বিচারপতি শম্পা সরকার ছিলেন এবং মাননীয় বিচারপতি পার্থপ্রতিম চট্টোপাধ্যায় ছিলেন। তো মাননীয় শম্পা সরকার বলেন যে না, ওনাদের তরফে এখনো কিছুটা বক্তব্য বাকি আছে, 10 মিনিট এখনো উনি বলতে চান। ভাবুন, এর আগে দুদিন তিন দিন ধরে তিনি নিজের মতো করে অনেক কথা বলে গেছেন, তো তার বক্তব্য শেষ হয়নি, আজকে তিনি এখনো 10 মিনিট বলবেন। তখন আমাদের আইনজীবীরা বলেন যে ঠিক আছে, তাই হোক, উনি বলুন। এবং সেই 10 মিনিট বলতে গিয়ে তিনি নেক্সট 1-1.5 ঘন্টা ধরে বকর বকর করে আবারও সেই বিভিন্ন পয়েন্ট তুলতে থাকেন। মাঝখানে আমার আইনজীবীরা মাত্র দুবার ওঠেন এবং সেখানে একটা কথা তারা তোলেন যে আমরা এখানে যেটুকুনি তদন্ত করতে পেরেছি তার মাঝখানে আমরা গিয়ে সিজার করে এসেছি। কিন্তু এখানেও আমার একটা অবজেকশন আছে, সিজার তো আমার বাড়িতে করেছিল কালনা থানার পুলিশ, তাহলে শিলিগুড়ি থানা কি করে বলছে যে তারা গিয়ে সিজার করে এসেছিল নাকি ওই পশ্চিমবঙ্গ পুলিশের আন্ডারে পড়ে বলে সবাই ভাই ভাই, ওই কিসে কিসে মাসতুতো ভাই হয় না, সেই রকম ভাই ভাই বোধহয় হবে, সেই রকম ভাইয়ের কোনো ব্যাপার থাকছে বোধহয়। তো সেই জায়গা থেকে তারা নাকি আমার বাড়িতে সিজার করেছে, অনেক কিছু করেছে, এই জায়গায় তদন্ত থামাতে পারে না। তখন মাননীয় বিচারপতিরা জিজ্ঞেস করেন যে আপনারা কেন সিজারটা করেছেন, সিজার করার দরকারটা কি পড়লো? না, আমাদের নাকি ফরেন্সিক এভিডেন্সের দরকার আছে, ওই ভিডিও কোথা থেকে হয়েছে, কিভাবে হয়েছে, তার সমস্ত কিছু, সেই জন্য আমরা সিজ করে নিয়েছি। ভালো কথা। তখন যিনি আইনজীবী ছিলেন সব্যসাচী বাবু, তিনি উঠে বলেন যে আমার ক্লায়েন্ট তো প্রথম থেকেই বলে আসছে সেই ভিডিও তার, সে নিজের মুখে সমস্ত কথা বলেছে, তাহলে আবার এই ফরেন্সিক এভিডেন্সের কি দরকার আছে? সে যদি ডিনাই করতো যে না আমি বলিনি, তখন দরকার ছিল। তখন মাননীয় বিচারপতিরা সব্যসাচী বাবুকে জিজ্ঞেস করেন যে আপনাদের যদি এই ব্যাপারে আপনারা স্বীকারই করে নিচ্ছেন তাহলে তদন্তটা আপনারা করতে দিচ্ছেন না কেন? তখন সব্যসাচী বাবু বলেন যে দেখুন, এখানে তদন্ত ফেস করতে আমাদের কোনো প্রবলেম নেই, কিন্তু প্রবলেম হচ্ছে পুলিশ এখানে জোর করে বেআইনিভাবে তদন্ত করার চেষ্টা করছে, পুলিশের এই এখতিয়ারই নেই। তখন মাননীয় বিচারপতি শম্পা সরকার বলেন হ্যাঁ, সেটাই তো এখনো অবধি এস্টাবলিশ আপনারা করতে পারেননি যে এখানে আপনারা বলছেন মাননীয় ভারতবর্ষের সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি ছিলেন, সেই চন্দ্রচূড়ের বিরুদ্ধে, মাননীয় চন্দ্রচূড়ের বিরুদ্ধে কিছু অভিযোগ এনেছে। তো না মাননীয় চন্দ্রচূড় সাহেব আপনাদেরকে কোনো বলেছে কথা যে আপনারা এটা নিয়ে তদন্ত করুন, না মাননীয় সুপ্রিম কোর্ট বলেছে এটা নিয়ে আপনারা তদন্ত করুন, তাহলে আপনারা নাকটা গলাতে আসছেন কিসের জন্য? এখন অবধি সেটাই তো আপনারা করতে পারলেন না। এবং তারপরও তিনি বিস্তারিত ব্যাখ্যা দিতে চান রাজ্যের তরফে, পুলিশের তরফে যিনি আছেন। শেষ পর্যন্ত নাকি বিরক্ত হয়ে ওঠেন বিচারপতি, বলেন যে ধুর অনেক হয়েছে, আমি এবার রায় দিচ্ছি। আমাদের আইনজীবীদের বক্তব্য শোনারই দরকার মনে করলো না Kolkata High Court-এর ডিভিশন বেঞ্চ। যেটুকুনি ওরা বক্তব্য রাখলেন সেই বক্তব্যেই তারা স্যাটিসফাই করতে পারেননি যে হ্যাঁ পুলিশ সত্যি এই ব্যাপারে তদন্ত করতে পারে। এবং সেখানে পরিষ্কারভাবে, এখনো সেই রায়ের কপি আমি হাতে পাইনি, কিন্তু তার জাজমেন্টে তিনি যেটা বলেছেন সেটা আমার আইনজীবীদের মারফত যেটুকুনি জানতে পারলাম, সেখানে নাকি বলেছেন যে এই যে মামলাটি ছিল, যে এফআইআরটি হয়েছিল, সেই এফআইআরটি কোয়াশ করে দেওয়া হলো, অর্থাৎ বাতিল করে দেওয়া হলো। এই এফআইআর এর কোনো ভিত্তি নেই, কেননা পুলিশ মন গড়া কাল্পনিক একটা বিষয়ে তদন্ত করতে চাইছিল। সেখানে ওই সুপ্রিম কোর্টের বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অপমান হয়েছে এই জায়গাটাই তদন্ত করার এখতিয়ারই নেই, যতক্ষণ পর্যন্ত না সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বা মাননীয় সুপ্রিম কোর্ট এটা নিয়ে অর্ডার দিচ্ছেন। আর দু নম্বর যে জায়গাটা তুলে ধরা হয়েছিল, এতে নাকি রাজ্যে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ লেগে যাবে, দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। তখন মাননীয় বিচারপতিরা বলেন যে রাজ্যে আরজিকর কাণ্ড নিয়ে মানুষের মধ্যে প্রচুর ক্ষোভ ছিল এবং সেই নিয়ে বিভিন্ন জায়গায় তারা প্রতিবাদ করেছেন, কিন্তু এটা নিয়ে অশান্তি ছড়িয়েছেন সাধারণ মানুষ, এরকম এভিডেন্স আমাদের কাছে কিছু নেই। আর সব থেকে বড় কথা, যেটা নিয়ে আপনারা এত অশান্তি করতে চাইছেন, সেই অশান্তির জায়গাটা হচ্ছে মাননীয় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সাহেব, যিনি রিটায়ার করে গেছেন। আরজিকর কাণ্ড যেটা কার্যত ঠান্ডা হয়ে গেছে, তাহলে এটা নিয়ে নতুন করে আপনারা অশান্তি বাঁধাতে চাইছেন কেন? পুলিশের আরো অনেক ভালো কাজ করার আছে, এইসব কাজ করে হ্যারাসমেন্ট করার কোনো দরকার নেই। আমাকে যে হ্যারাসমেন্ট করা হচ্ছে, আমার আইনজীবীরা যে বক্তব্যটা তুলে ধরেছেন, হাইকোর্টও সেটা নিজের মুখে বলছে এই পুলিশের বিরুদ্ধে, এবং সেই জায়গা থেকে বলেন যে সব ডিসমিস। তখন আমার আইনজীবীরা ক্ল্যারিফিকেশনের জন্য জিজ্ঞেস করেন যে তাহলে এফআইআরটা স্ট্যাটাস কি দাঁড়ালো? বললো কেন, এটা সিঙ্গেল বেঞ্চে কোয়াশ হয়ে যায়নি? কারণ না, সিঙ্গেল বেঞ্চের এখানে তো দুটো এফআইআর ছিল, একটা এফআইআর কোয়াশ হয়ে গেছে, কেননা যিনি অ্যাপ্লিকেশন করেছিলেন তিনি অনেক গন্ডগোল করেছিলেন, তাকে নিয়ে টানাটানি শুরু হয়ে গেছিল, তারা অ্যাপ্লিকেশনটা তুলে নিয়েছেন, ফলে ওই এফআইআরটা কোয়াশ হয়েছে। আরেকটি এফআইআর এখনো থেকে গেছে যেটার বিরুদ্ধে এই ডিভিশন বেঞ্চে এসেছিল। তখন বলছে না না, ওই এফআইআর কোয়াশ করে দাও, এ তদন্ত করার পুলিশের কোনো দরকার নেই, পুলিশের তদন্ত করার কোনো জায়গা নেই এবং এখানে কোনো রকম কোনো ডিস্টারবেন্স করা যাবে না।
এই রায় আজকে মাননীয় ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল। অর্থাৎ এই রাজ্যের পুলিশ যে সব সময় একজন এই থার্ড পার্টিকে দিয়ে এইভাবে একটা করে আবেদন করিয়ে দেয়, একটা করে কমপ্লেন লিখিয়ে নেয়, আর তারপর সেটা নিয়ে আমাদের মতো ইউটিউবার যারা আমরা প্রতিবাদ করি, যারা এই রাজ্যের অন্যায় অনাচার নিয়ে প্রতিনিয়ত কথা বলি, মানুষের চোখ যাতে খোলে সেই জন্য আমরা চিৎকার করি, তাদের কণ্ঠ রোধ করার যে আপ্রাণ মরিয়া চেষ্টা করছে সেটা সিঙ্গেল বেঞ্চে এর আগে প্রমাণিত হয়ে গেছিল। আজকে অনারেবল হাইকোর্টের জলপাইগুড়ির যে সার্কিট বেঞ্চ রয়েছে, তার যে ডিভিশন বেঞ্চ রয়েছে, সেখানে গিয়েও এস্টাবলিশ হয়ে গেল। এবার আপনাদের একটা বেসিক কোয়েশ্চেন আসবে খুব সম্ভবত, এবং আপনারা বারবারই কমেন্টে জিজ্ঞেস করেন যে আমার জিনিসপত্রগুলো ফেরত পাওয়ার কি হলো। দেখুন, এই মামলাগুলো ছিল নর্থ বেঙ্গলের এবং এরা আমাকে ডেকে পাঠিয়ে হ্যারাস করার চেষ্টা করছিল, সেটা কোয়াশ হয়ে গেছে। কিন্তু আমার জিনিসপত্র জোর করে আমার বাড়ি থেকে উঠিয়ে নিয়ে গেছে গায়ের জোরে, যেটা করেছে বলে আমাদের মনে হচ্ছে, এবং সেটার জন্য আবেদন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে হয়েছে এবং সেখানে স্টে হয়ে আছে। সেই মামলা এখনো কোয়াশ হয়নি, ফলে সেই জিনিসপত্র এখনো আমি ফেরত পাইনি। কিন্তু এই পুলিশকে, এই রাজ্য পুলিশকে, এই কালনা থানার পুলিশ, ডায়মন্ড হারবার এবং কাকদ্বীপের পুলিশকে অনারেবল হাইকোর্ট অর্ডার দিয়েছিল যে 5 সপ্তাহের মধ্যে তাদেরকে এটা নিয়ে এফিডেভিট জমা দিতে হবে এবং তার 1 সপ্তাহের মধ্যে আমরা কাউন্টার এফিডেভিট দেবো এবং এর শুনানি 22শে নভেম্বর হবে। সেই এফিডেভিট এরা জমা দেয়নি, অর্থাৎ এদের দেওয়ার মতো কিছু হাতে নেই খুব সম্ভবত, সেই জন্য দিতে পারেনি। এখন সেখানে কি হবে আমার আইনজীবীরা দেখবেন এবং সেই নিয়ে ফার্দার কোনো আপডেট এলে অবশ্যই আপনাদের জানাবো। কিন্তু আজকে এইভাবে কোনো ইউটিউবারকে হেনস্থা করতে ডিভিশন বেঞ্চে ছুটে যাওয়া এবং সেখানেও সজোরে আইনের থাপ্পড় খাওয়া প্রথম ঘটলো, এবং সেটা suddhashil ghosh এর পিছনে লাগতে এসে। এরপরও আমার আপনার ট্যাক্সের পয়সায় 9-6 করে এই আইনজীবী এবং পুলিশ দিয়ে এইভাবেই হেনস্থা করা হবে, রাজ্যটার কি ভালো করা হবে না, সেই প্রশ্নটা থেকে যাবে। আর যতদিন পর্যন্ত সেটা না যাবে ততদিন এইভাবে কণ্ঠরুদ্ধ করতে পারবে না। পুলিশের উর্দি পরে যাদের পাঠানোর পাঠান, আমার বাড়ি থেকে সমস্ত কিছু নিয়ে চলে যান, আমাকে একটার পর একটা থানায় ডেকে এভাবে হ্যারাস করবেন। আর কলকাতা হাইকোর্টের শরণাপন্ন হলে প্রত্যেক জায়গায় গিয়ে প্রমাণিত হবে এটা হ্যারাসমেন্ট, এটা হ্যারাসমেন্ট, এটা হ্যারাসমেন্ট। পুলিশ প্রশাসন, একটা রাজ্য প্রশাসন কতখানি নির্লজ্জ হলে এই কাজ তারপরও দিনের পর দিন করে যেতে পারে, তার জলজ্যান্ত উদাহরণ এই রাজ্যের ছবি। কিন্তু আদালতের কাছে গেলে যেখানে সকলেই আইনের চোখে সমান, সেই জায়গা থেকে একটা জিনিসই প্রমাণিত হয়ে যায় যে এরা দিনের পর দিন কি ধরনের অন্যায় করে যাচ্ছে, তারপরও নির্লজ্জের মতো সেই একই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আসলে বোধহয় এদের বাড়িতে আয়না বলে কোনো বস্তু নেই, এদের পরিবারের লোকের সামনে এদের মুখ দেখাতে হয় না, সেই জন্য বারবার আইনের থাপ্পড় খাওয়ার পরও দাঁত বার করে এরা হ্যারাসমেন্টের জন্য এইভাবেই চলে আসে। আর এইভাবেই আমরা যখন আদালতের শরণাপন্ন হই, সেখানে গিয়ে আইনের থাপ্পড়টা খেতে হয়।
কি বলবেন আজকের এই জয় নিয়ে? আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের এইভাবে পাশে থাকা না থাকলে এই ঘটনা বোধহয় ঘটাতে পারতাম না, এই জয় বোধহয় আসতো না। আর আমার আইনজীবীরা, তারা যে লড়াইটা করছেন, তারা যে নিঃস্বার্থভাবে আমার পাশে দাঁড়াচ্ছেন, সেই জায়গাটাও অসাধারণ। আর কিছু মানুষ রয়েছেন যারা ডেফিনেটলি সাপোর্ট করছেন, যাদের নাম কোনো বিশেষ কারণেই হয়তো আপনাদের সামনে বলতে পারছি না, কিন্তু সেই মানুষগুলো না থাকলেও এই লড়াইটা লড়া সম্ভব হতো না। একটা সিস্টেমের বিরুদ্ধে লড়াই এবং সেখানে এই জয় পাওয়া আপনাদের আশীর্বাদ। এই আশীর্বাদই করুন যেন এইভাবেই দৃপ্ত কণ্ঠে মেরুদণ্ডটা সোজা রেখে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদটা সারা জীবন করে যেতে পারি এবং যতদিন প্রাণ থাকবে সেটাই করে যাব। এইভাবে বেআইনিভাবে আমার কণ্ঠরুদ্ধ করতে পারবে না, কেননা মহামান্য Kolkata High Court সুবিচার দেন এবং আইনের শাসন প্রতিষ্ঠা করেন। যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন।